অর্জুন সিং এর বাড়িতে পুলিশ, জিজ্ঞাসাবাদ অর্জুন সিংকে। হাইকোর্টের নির্দেশে সিট গঠনের তদন্তে শুরু কলকাতা পুলিশের অত্যাধুনিক লেজার ক্যামেরা নিয়ে এবং জগদ্দল থানার পুলিশ। 26শে মার্চ 2025 সালে অর্জুন সিং এর বাড়ির সামনে বোমা গুলি চালানোর ঘটনায় এই যুবক গুলিবিদ্ধের ঘটনায় অর্জুন সিং জগদ্দল থানায় অভিযোগ দায়ের করে, কিন্তু জগদ্দল থানা অভিযোগ সাড়া দেয়নি। তবে অর্জুন সিং হাইকোর্টে মামলা দায়ের করে। 8 মাস পরে হাইকোর্ট নির্দেশ দেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারকে এই ঘটনায় সিট গঠনের জন্য। আজ সেই তদন্তে এলো কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের বিশেষ টিম এবং জগদ্দল থানার পুলিশ। অত্যাধুনিক লেজার ক্যামেরা ব্যবহার করে তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ। তবে অর্জুন সিং জানান, এই সিটের তদন্তে ভরসা দায় তার, পছন্দ না হলে ফের হাইকোর্ট দ্বারস্থ হবে অর্জুন সিং।
তো এত দেরি কেন দাদা, এত বড় একটা ঘটনা?
তো এরা তো এফআইআর নেয়নি তো, এফআইআর তো হাইকোর্টে লড়ে আমাকে এফআইআর করাতে হলো, অথচ আমার নামে কেস স্টার্ট করে দিয়েছিল। আমি বারবার বলেছি আমার পক্ষ থেকে কোনো গুলিগালা চালানো হয়নি, আমার নামে কেস করেছে, আমাকে কোর্টে যেতে হলো। অথচ সেই দিন একটা সুমোটো মামলা করেছে, যার নামে আমি এফআইআর করেছিলাম, নমিত সিং আর টেলুয়া আর সাদ্দামের নামে, তারা পিস্তল কক করেছে, ওদের ক্যামেরাতে দেখা গেছে। তাদের মধ্যে একজনকে অ্যারেস্টও করেছিল, দুজনকে অ্যারেস্ট করিনি। মানে কীরকম একটা সরকার চলছে, কীরকম একটা পুলিশের সিস্টেম চলছে ভাবুন। আমি বলছি এরা গুলি চালিয়েছে, নিজের গুলিতে লেগেছে, আবার ওরা বলছে আমি নাকি চালিয়েছিলাম। এবার তখন ইনকোয়ারি করার পরে দেখছে আমার তো কোথাও এ নেই, আমি কোনো
এভিডেন্স নেই।
সিসি ক্যামেরা পরীক্ষা করা হয়েছিল,
এভিডেন্স নেই, সিসিটিভিতেও নেই, এভিডেন্সও নেই। আর রিয়েলি আমি যদি কোনো গুলি চালাতাম তা আমার তো লাইসেন্স আর্মস আছে, তা আমার বলতে কোনো অসুবিধা ছিল না, আমি আত্মরক্ষা যেন চালাতে পারি, আমাকে সংবিধান অধিকার দিয়েছে।
আত্মরক্ষার জন্য।
কিন্তু আমি তো চালাইনি, আমি অ্যাকচুয়ালি ওদেরকে, ওরা আমার সামনে তো পড়িও নি, চালাবার বা মারার বা কোনো এটা তো কোনো সিনই আসলো না, আমাদেরকে দেখেই তো ওরা পালাতে শুরু করলো।
মুখোমুখি দাঁড়ানো।
সেটা সিসিটিভিতে স্পষ্ট।
সিট যে তদন্ত করছে ভরসা আছে?
আমার ভরসা নেই, আমি তো আবার হাইকোর্টে যাব, এ করো, এদের যা রিপোর্ট পাঠাবে আমি বলবো এদের এই পুলিশ, স্টেট পুলিশের সিটের উপরে আমার কোনো ভরসা নেই।
কেন? কারা কারা কি রিপোর্ট?
আমি হাইকোর্ট দ্বারস্থ হবে বলবো, এখানে সিবিআইকে বা এনআইএকেও ইনভলভ করা হোক।
ওয়ান টাইম বিচার হচ্ছে তো দাদা,
কেন কেন
হ্যাঁ,
ওয়ান টাইম বিচার হচ্ছে।
কেন সিবিআই
এদের উপরে কি ভরসা করবেন আপনি বলুন? আমি এখানে বসেছি, পাশে বোম চালাতে আমি কি বলবো? বিহাইন্ড আমার, আমি যেখানে বসেছিলাম তার পাশে
8 মাস পরে কি তথ্য আছে এখনো? 8 মাস পরে তদন্ত শুরু।
কিছু নেই, পাওয়া যাবে না।
প্রমাণ কিছু পাওয়া যাবে?
কেন?
কিন্তু আচ্ছা, 8 মাস পরে বোমের স্পট কি পাওয়া যাবে? কতবার বৃষ্টি হয়েছে, কতবার এ হয়েছে, মানে সবটাই ছেলে খেলা,
তাহলে অর্জুনবাবু, আপনি বলতে চাচ্ছেন তার কোর্টের নির্দেশিকার জন্য ফর্মালিটি পালন করতে।
ফর্মালিটি, বাস, জাস্ট লাইক ফর্মালিটি। প্রথম দিন থেকে যদি আমি এফআইআর যেটা করেছিলাম, যদি তার তদন্ত হতো তাহলে এরা অ্যারেস্ট হতো, কিন্তু আমাকে এখন বাধ্য হয়ে এই মামলার মধ্যে কোর্টের অর্ডারে রিভাইজ করার জন্য আমাকে কোর্টে বলতে হবে কি এটা শুধু এদের উপরে ভরসা না করে সেন্ট্রাল এজেন্সিকেও দেওয়া উচিত, বিশেষ করে এনআইএকে, যখন বম চলেছে এনআইএকে দেওয়া উচিত।
ঠিক আছে।